আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আসলে আমি খুবই এক্সাইটেড। আজকে আমার আসলে খুবই আনন্দের একটা দিন। তাই চিন্তা করলাম আসলে এই দিনটা আপনাদের সাথে শেয়ার করি, কি কারণে আমার আসলে আজকের দিনটা এত আনন্দের দিন। তো ব্যাপারটা হচ্ছে আমি এখন ওয়েট করতেছি ভ্রোসলাভ পোল্যান্ড এয়ারপোর্টে, আমার আব্বু আম্মু আসতেছে। অনেকেই জানেন আমরা পোল্যান্ড এসেছি 2 বছর হয়ে গেছে। তো এই 2 বছরের মধ্যে তো আসলে দেশে আর যাওয়া হয় নাই আমাদের। তো আমাদের প্ল্যান ছিল আমরা প্রতি বছরে একবার করে যাব, কিন্তু আসার পরে আমাদের রেসিডেন্স কার্ড হতে এত সময় লাগবে এটা আমাদের আসলে ধারণা ছিল না। তো যাই হোক, কার্ড পাওয়ার পরে আসলে নানা কারণে আমাদের যাওয়া হয় নাই। তো চিন্তা করলাম আমরা যেহেতু যাচ্ছি না তাহলে আব্বু আম্মুকে নিয়ে আসি, তারাও আসলে ঘুরে যাক ইউরোপে, আমাদের সাথে কিছু সময় কাটাক, ভালো লাগে। তো এই জন্যই আসলে আমি খুবই এক্সাইটেড। তো আমি আসলে চিন্তা করতেছি পরবর্তীতে আমি আরেকটা ডিটেইল ভিডিও বানাবো যে আমি আসলে কিভাবে তাদের ভিসাটা প্রসেস করলাম এবং ফুল প্রসেসিং এ টোটাল কত টাকা খরচ হলো। তো এই বিষয়ে বিস্তারিত একটা ভিডিও বানাবো। ছোট একটা বিষয় বলে রাখি, আব্বু আম্মুর ভিসা বাংলাদেশ থেকে হয়েছে, সুইডেন এম্বাসি থেকে। তো এই বিষয়ে আসলে বিস্তারিত ভিডিও সামনে আসবে ইনশাল্লাহ। চেষ্টা করবো যতটুকু ডিটেইল করা যায়। যারা তাদের প্যারেন্টসকে বা আত্মীয় স্বজনকে নিয়ে আসতে চায়, ঘুরতে নিয়ে আসতে চায়, তো তারাও যেন আর কি এই প্রসেসটা ফলো করতে পারে, যাতে এই ভিসা পেতে কোনো সমস্যা না হয়। তার সম্ভবত 15 থেকে 20 মিনিট পরেই আব্বু আম্মু আসবে, তো তাদের জন্যই ওয়েট করতেছি। আমি আসলে কি বলবো, মানে এই আনন্দ আসলে ভাষায় প্রকাশ করা যায় না। তো এরকম একটা দিন আল্লাহ আসলে আমাকে দিবে সেটা আসলে একটা সময় চিন্তা করতাম না। তো আমি আসলে খুবই খুশি এবং এই এক্সাইটমেন্ট আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যাই হোক, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে এরকম একটা দিন দেখার সৌভাগ্য আমাকে উনি দিয়েছেন। তো যাই হোক, এখন আসলে অপেক্ষার পালা শেষ কখন হবে, টাইম গুনতেছি। এটা আসলে একটা অন্যরকম অনুভূতি। যারা দেশের বাইরে থাকে তারাই আসলে বুঝতে পারে যে আসলে ফ্যামিলি বা বাবা মা আত্মীয় স্বজনকে তারা আসলে কতটা মিস করে। তো আসলে এটা আসলে ওইভাবে এক্সপ্লেন করার মতো বিষয় না। তো যাই হোক, এখন দেখি কখন তারা এসে পৌঁছায়। অপেক্ষার সময় আর শেষ হচ্ছে না। তো আব্বু আম্মু মনে হয় লাগেজের জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। তবে আমি বাইরে থেকে আসলে দেখতে পাই নাই, কিন্তু আবছা একজনকে দেখে মনে হচ্ছে আব্বুই। পাশ থেকে দেখলাম একটু ওই পাশে চলে গেছে। কতক্ষণ যে দাঁড়িয়ে থাকতে হবে। আব্বু আম্মুর দেখা পাইছি, এখন একটু মনে শান্তি যে না ঠিক মতো এরা পৌঁছাইছে। আর হয়তো বা 3-4 মিনিট বা 5 মিনিট অপেক্ষা করা লাগতে পারে। তো আজকে একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখতেছি, এখানে এর আগেও কয়েকবার ফ্লাই করছি এবং ল্যান্ড করছি, তো কাস্টমসে এইভাবে কখনো চেকিং হয় নাই। আজকে প্রচুর চেকিং হইতেছে, র্যান্ডমলি যারে মন চাইতেছে দেখতেছে, অথবা I don't know, হয়তো বা স্ক্যানিংয়ে কিছু ধরা পড়তেছে। বাট বেশ কয়েকজনকে প্রত্যেকটা ফ্লাইট থেকে যারা আসতেছে সবাইকে আজকে অনেক চেকিং করতেছে, জানি না আসলে কী কারণে। তো এখন দেখা যাক, আব্বু আম্মুর আবার লাগেজ চেকিংয়ের জন্য ডাকলে তারা তো আবার একটু ঘাবড়ে যাবে। সো এটা নিয়ে একটু টেনশনে আছি। আলি
নিয়ে আসি আবার।
ওইখানে তো ই ছিল, ওই যে ট্রলি ছিল, তো আপনি দেখেন নাই? এটা ভাবছিলাম ওইটাই হলো। তো আব্বু আম্মুকেও চেকিং এর জন্য ডাকছে, কাস্টম চেকিং। আমি হাত দিয়ে ইশারা করে বলে দিচ্ছি আসলে ঘাবড়ায়ও না। তো দেখা যাক, এখন এই সব ব্যাগ ট্যাগ চেক করবে। এখন এখানে তো আসলে অনেক কিছুই আছে, এখন ঝামেলা না করলে হয়।